নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন তা তোমরা পরিপূর্ণ পালন করো, আর যা থেকে তোমাদের বারণ করেছেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর। অন্য আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তবে তোমরা আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ পাক অত্যন্ত ক্ষমাশীল ও বড় করুণাময়। সূরা আল ইমরান 31 নম্বর আয়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নাতিন ফাসাদা উম্মতি ফালাহু আজরু মিয়াতাই শাহীদ। আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায় সুন্নতের উপর অবিচল থাকবে সে শত শহীদের সওয়াব পাইবে। বাইহাকি শরীফের হাদিস। অন্যত্র বর্ণিত আছে, মান হাফিজা সুন্নতি হাফিজাল্লাহু তাআলা, যে ব্যক্তি আমার সুন্নতকে হেফাজত করবে অর্থাৎ পালন করবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। ওয়া আকরামাহুল্লাহু বিআরবা'i খিসাল, আল্লাহ পাক তাকে চারটি জিনিস দ্বারা সম্মানিত করবেন। এক নম্বর, আল মুহাব্বাতু ফি কুলুবিল মুবিন, আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, সকল নেককার লোকদের অন্তরের মধ্যে তার মহব্বত সৃষ্টি করে দিবেন। দুই নম্বর, আল হায়াতু ফি কুলুবিল ফাজরা, গুনাহগারদের অন্তরের মধ্যে তার ভয় ঢুকিয়ে দিবেন। আস-সাআতু ফি রিজক, রিজিকের মধ্যে রিজিকের প্রশস্ততা দান করবেন। চার নম্বর, আস-সিকাতু ফিদ-দ্বীন, দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করবেন আল্লাহ তাআলা। উল্লেখিত আয়াতে কারিমা ও হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ পাককে পাওয়ার জন্য প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ পূর্ব শর্ত।
যার একান্ত মেহনত ও অবিরাম প্রচেষ্টার বদৌলতে চরম বর্বরতার অবসান ঘটে সভ্যতার স্বর্ণযুগ সৃষ্টি হয়েছে। আর কথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে বিশ্ব মানবতার উৎকর্ষ সাধন ইহকাল পরকালের প্রকৃত শান্তি ও নিরাপত্তা ও সফলতা অর্জনের একমাত্র পথ হইতেছে তারই বাতলানো তরিকা, যাকে আমরা সুন্নত বলে থাকি। আর যা এর উল্টো তাকে বলা হয় বেদাত। আজ আজকে আফসোসের বিষয়বস্তু হলো, আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু সুন্নত পালন করতেছি, অথচ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজকে ইখতিয়ার করতেন। ও এক সাহাবী এক রাস্তাতে যাইতেছিল, তো তিনি রাস্তায় তার মাকে চলার পথে সে তার ঘাড়কে নোয়াই দিল। তার অনুসারে তার সাথীরা বলল, আপনি এখানে কেন ঘাড়কে নত করলেন, অথচ এখানে কোনো কিছু নাই, কোনো গাছ নাই, কোনো বড় কোনো কিছুই নাই। তিনি বলেন, আমি রাস্তাতে একবার আমি আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তাতে চলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটা গাছ ছিল, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছ উঁচু থাকার জন্য তিনি তার ঘাড়কে নোয়াই দিয়েছিলেন, নত করেছিলেন। আমি তার অনুসরণ করার জন্য আজকে আমি এই কাজটা করলাম। আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক জায়গায় পেশাব ফেরার জন্য ভান করলেন, আর তার তিনি না পেশাব না ফিরে সে জায়গাতে উঠে আসলেন। তো তার সাথীরা বলল, আপনি এখানে কেন বসলেন, আপনি তো এখানে পেশাব ফিরলেন না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ইস্তেনজা করেছিল, আমি তার অনুসরণ করার জন্য এই কাজটা করেছি। ভাই দোস্ত বুজুর্গ, আজকে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি মহব্বত ছিল, তারা হচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেন করতে বলে নাই, অথচ নবী সেই কাজকে করেছেন। আজকে আমরা হায়াতে জিন্দেগি থেকে কত সুন্নতকে ছাড়িতেছি। এজন্য প্রত্যেকটা কাজে সুন্নত তরিকা ইখতিয়ার করা, বলে সুন্নত তরিকা ইখতিয়ার করবে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করবেন, আমাদের গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমাশীল। এজন্য আসুন আমরা প্রত্যেক কাজে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক কাজ কিভাবে সম্পাদন করতেন, প্রত্যেক কাজের কি কি সুন্নত তরিকা আছে, আজকে আসুন আমরা এগুলো জানার চেষ্টা করি।